এখন আমার যে বয়সটা চলছে, এই বয়সটা হচ্ছে শখ পূরণের বয়স। আর যখন আমার সব শখ পূরণ করার সামর্থ্য হবে, অনেক টাকা পয়সা হবে, তখন যে বয়সটা চলবে সেটা আর শখ পূরণের বয়স থাকবে না। সেই বয়সে গিয়ে বলতে ইচ্ছে করবে, থাক এগুলো দিয়ে আর কি হবে, না কিনি, টাকাটা রেখে দেই। বা তখন এটা মনে হবে যে এগুলো কিনে অযথা টাকা নষ্ট না করি, এটা দিয়ে এই কাজটা করি বা ওই কাজটা করি। মোট কথা ওই বয়সে গিয়ে আর এরকম শখ থাকবে না। আমি দেখেছি, আমি যখন ছোট ছিলাম তখন আমার শখগুলো অন্যরকম ছিল, আর এখন এই বয়সে এসে আমার শখ, আমার স্বপ্ন সব কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমি এটা বুঝলাম যে আজ থেকে 10 বছর পরে এখন আমার যে শখটা আছে এটা আর থাকবে না। তো যতটুকু সামর্থ্যে কুলায় ততটুকুর মধ্যেই চেষ্টা করি নিজের শখগুলোকে পূরণ করতে। কারণ ওই যে ছোটোবেলায় যে শখগুলো ছিল সেগুলো যেমন এখন নেই, আগামীতে এখনকার শখগুলো আর থাকবে না। তাই আমি বলবো আপনাদের যার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যেই শখ পূরণ করে নেন। আর একটা কথা কি জানেন, প্রয়োজন গরিবেরও পূরণ হয়, কিন্তু শখ রাজা বাদশারও পূরণ হয় না। একটা জিনিস আজ ভালো লাগলো, কাল দেখবেন আরেকটা ভালো লাগছে, পরশু আরেকটা, কিন্তু শখ কখনোই শেষ হবে না, তাই না? এই জন্যই বললাম শখ রাজা বাদশারও পূরণ হয় না। বেশ কিছুদিন আগে অনেকগুলো কাপ কিনেছিলাম, আর কালকে আবারও 2টা কাপ কিনেছি। ফেসবুকে অনেকের ভিডিওতেই দেখছিলাম এরকম বড় বড় কাপ, এখন দেখছি বের হয়েছে এরকম কাপগুলো ভালোই লাগে, আর সবাই মোটামুটি ব্যবহার করাও শুরু করেছে, তো আমি কেন বাদ যাই। তো যাই হোক, সেদিন এরকম অনেক ধরনের খাবার নিয়ে এসেছিল হুসাইমার বাবা। ও হ্যাঁ, ও এসেছিল বেশ 3-4 দিন থেকে, আবার গিয়েছে, যেহেতু চাকরি করে ওর তো এখানে থাকা ওভাবে চলে না, আর আমার পড়াশোনার জন্য থাকতেই হয়। তো এই খাবারগুলো বরাবরই আমার অনেক ভালো লাগে। তো কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বেশ কিছু হচ্ছে তিলের খাজা, তারপরে তিলের নাড়ু, তারপরে হচ্ছে মুড়ির নাড়ু না কি যেন ওটা বলতে পারছি না, আর হচ্ছে চিড়া দিয়ে হচ্ছে বাদাম দিয়ে একটা, এগুলোর নাম জানি না, তবে খেতে খুবই ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে এই খাবারগুলো খেতে। ভালো মন্দ খাবার তো সবসময় খাওয়াই হয়, কিন্তু এইসব আজে বাজে খাবার কেন জানি না আমার অনেক বেশি পছন্দ। আর সেও খুব ভালো মতন জানে ভাত, মাছ, গোশত এসবের থেকে আজে বাজে খাবার আমি বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।